হে এভরিওয়ান, আমি অনন্যা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। তবে আমার ওই যে একটা সমস্যা, শীতের শুরু থেকে আমার শুরু হয়ে যায় নানান রকম ঠান্ডাজনিত সমস্যা, সেটাই এবারও চলছে। এবারও তার ব্যতিক্রম নয়। এবারও শীতের শুরু থেকেই আমার ঠান্ডা, সর্দি, হাঁচি, গলা ব্যথা এসব চলছেই। অনেক চেষ্টা করছি, গরম জল খাচ্ছি, কিন্তু কোনোভাবেই যেন এই সমস্যাগুলো আমার পিছুই ছাড়ছে না। আসলে ছোট থেকেই আমার এই সমস্যাগুলো ফেস করতে হচ্ছে। যাই হোক, তবে সংসার জীবনে প্রবেশ করেছি, রান্না না করে তো আর উপায় নেই। তাই ভাবলাম আজকে কিছু হালকা পাতলা রান্না করি। শরীর যেহেতু খুব একটা ভালো নেই, তাই অল্পের মধ্যে দিয়েই ভালো কিছু খাওয়ার চেষ্টা করব। আর কদিন ধরেই ইচ্ছা করছিল আমার ছোটো আলু সিদ্ধ করে সেটা দিয়ে ডিম বা মাছ খেতে। তো আজকে যেহেতু পেয়েছি কিছু ছোটো আলু, তো সেটাই করব। তো ভাবলাম ঘরে কিছুটা ফুলকপিও আছে, ফুলকপি আর আলু ভাজা করে নিই। তাই ফুলকপি আর আলুগুলোকে একদম ছোট ছোট করে কেটে নিলাম। আসলে আমি এই ভাজাটাতে কোনো পেঁয়াজ টিয়াজ দেবো না, শুধুমাত্র কাঁচামরিচ কালো জিরা দিয়ে ভাজা করব। আর জানো তো, এইভাবেই এটা খেতে না খুব ভালো লাগে। তো প্রথমে সব কিছু কাটাকুটি করে চলে এলাম রান্নাঘরে। এই যে রান্না বসিয়ে দিলাম। তো প্রথমেই একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিব। এরপর কাঁচামরিচটা দিয়ে হালকা একটু ভেজে নিয়ে তারপর সেই আগে থেকে ধুয়ে রাখা আলু আর ছোট করে ফুলকপি কেটে রাখা সেগুলো দিয়ে দিব। সব কিছু দিয়ে হালকা একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দিব। আসলে ফুলকপি আর আলু থেকে যে জলটা বের হবে সেটা দিয়ে এটা সিদ্ধ হয়ে যাবে, নতুন করে আর জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, মোটামুটি 5 মিনিট পরে ঢাকনাটা উঠে দেখলাম যে না, মোটামুটি হয়ে গেছে। সিদ্ধ যেহেতু হয়ে গেছে, এবার ভাজলেই শেষ। তো এই তো তারপরে আরও 5 মিনিটের মতো ভেজে নিয়ে নামিয়ে ফেললাম। আর হয়ে গেল আমার সুস্বাদু আলু ফুলকপি ভাজা। এই ভাজাটা না আমার খুবই পছন্দের। এরপর ভাবলাম যে সেই ছোটো আলুগুলো দিয়ে ডিমের ঝোল করে নিই। তো ছোটো আলুগুলোকে প্রথমেই প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম আর ছাড়িয়েও নিয়েছিলাম। তাই কাজ অনেকটাই কমে গিয়েছিল। শুধুমাত্র এবার পেঁয়াজ রসুনটাকে হালকা ফোড়ন দিয়ে ভেজে নিয়ে আলুটাকে দিয়ে হালকা করে ভেজে নিয়ে বাকি সব মশলা দিয়ে দিব। এখানে আমি সব বেসিক মশলা ইউজ করেছি, যেমন লবণ, হলুদ, জিরা গুঁড়া, একটু ধনে গুঁড়া আর লাল মরিচের গুঁড়ো। সাধারণত আমি তরকারিতে লাল মরিচের গুঁড়োটা অ্যাভয়েড করি, তবে ডিমের ঝোলে একটু লাল মরিচের গুঁড়ো না দিলে আমার মনটা কেমন যেন শান্তি লাগে না। তাই নিজের মনের শান্তির জন্য একটু দিয়েই দিলাম লাল মরিচের গুঁড়ো, এতে করে তরকারিটা দেখতেও সুবিধা হয়। যদিও আমার এতে প্রচণ্ড গ্যাসের সমস্যা হয়। যাই হোক, সব মশলাগুলো কষিয়ে নিয়ে জল দিয়ে ঝোলটা ফুটিয়ে এলে ডিমটা দিয়ে দিলাম, হয়ে গেল আমার ডিম।